যারা সকালবেলা চা খেতে পছন্দ করেন তাদের সকালটা শুরু হয় এক কাপ চা দিয়ে, আর যারা চা খেতে পছন্দ করেন না তাদের বা ডায়েট করেন তাদের জন্য সকালবেলাটা শুরু হয় একটু লেবু পানি, একটু গরম, একটু মধু দিয়ে গরম পানি বা বিভিন্ন ডায়েট দিয়ে। তো আজকে সকালটা আমার শুরু হলো এক কাপ চা দিয়ে। সবাই চা খাচ্ছে আমার বাসায়, আর দুইজন হচ্ছে ডায়েট করতেছে, তাদের সাথে আমি চা খাচ্ছি। আর আমার চা যদি খাই তাহলে অনেক বেশি খাই, আর না খেলে আমি একদম টাচই করি না। চা খেতে খেতে আমি আজকে বাসার কিছু কাজ করাবো। সেটা হচ্ছে আমি গত রাতে আমাদের বাজারের মাসিক বাজারটা করেছিলাম। তো মাসিক বাজারটা করার পর আসলে গোছানো হয় নাই। তো আমি যখন বাসায় থাকি তখন আমি ওদেরকে বলে দিই যে বাজার সদাইগুলো কিভাবে রাখতে হবে, কোথায় রাখতে হবে, কোন প্লেসে রাখলে বাজার সদাইগুলো আমাদের জন্য নিতে সুবিধা হবে। তো সেই জন্য আমি এখানে যে আমার রান্নাঘরের যে স্পেসটা আছে ওই স্পেসটাতে আমি যেখানে যেখানে আমি যেই বাজার সদাইটা রাখা হয়েছিলাম সেই স্পেসগুলোতে বাজার সদাইগুলো রাখার জন্য আসলে গুছিয়ে রাখলে হয় কি আমাদের নিতে সুবিধা হবে, আর চোখের দেখায় বুঝতে পারবো যে এই জিনিসটা আমাদের আবারও শেষ হয়ে গিয়েছে বা এই জিনিসটা আমাদের আছে, মাস শেষ তো আমাদের নিতে বা রাখতে বা দেখতে সুবিধা হবে। তো আসলে বাসায় যখন রান্নাঘরে ইন্টেরিয়রের কাজ করার ছিল তখন এই স্পেসটা ইচ্ছে করে আমি একটু থাই গ্লাস দিয়ে রেখেছিলাম, যাতে ডয়ারে রাখার পরে অনেক সময় হয় কি থেকে যায় বা নাই, বোঝা যায় না, ডয়ার খুলে তারপর চেক করতে হয়। তো সেই জন্য আমি একদম খোলামেলা একদম থাই গ্লাস দিয়ে যেন বাইরে থেকে আমি বা রান্নাঘর থেকে চুলার পাশ থেকে আমি যেন ওই স্পেসটাতে কি কি আছে কি কি নাই দেখতে পারি। তো সেই ক্ষেত্রে সুবিধার জন্য কিন্তু এই কাজটা করা। অনেকেই আমার রান্নাঘরের বিভিন্ন স্পেসগুলো দেখতে চাইছিলেন। আসলে আমার রান্নাঘরটা অতটা আহামরি বড় না, আবার ছোট না, মিডিয়াম সাইজ। যেহেতু আমার বাসায় একটু রান্না করা হয় বেশি বেশি বা লোকজন বেশি, সেক্ষেত্রে আমার বেশিরভাগই রান্নাঘরে থাকা পড়ে, বেশিরভাগ রান্না করা পড়ে। তো আজকে আর বাজারগুলো আমি শেয়ার করিনি, জাস্ট কোথায় রাখছি বাজারগুলো সেই স্পেসটা আমি শেয়ার করলাম। আর হচ্ছে রান্নাঘরে হচ্ছে টুকিটাকি ওরা সব গুছিয়ে রাখছে, যেখানে যা কিছু রাখার দরকার। ওরা যেহেতু সবসময় থাকে রান্নাঘরে বা আমি ওদের সাথে থাকা পড়ে যে কোথায় কি রাখতে হবে, ওদেরকে 2-3 দিন বুঝিয়ে দেওয়ার পর কিন্তু ওরা খুব এক্সপার্টভাবে করে ফেলে। তো এতে আমার সুবিধা হয়, অতটা কষ্ট হয় না। আর রান্নাঘরের যেই স্পেসটা আমি সবার সাথে শেয়ার করছি, অনেকে অনেকবার বলেছিলেন যে আপু রান্নাঘরের ভিডিওটা আমাকে দেন। আসলে আমি আমার মতো রাখছি, আমার রান্নাঘরের প্লেস অনুযায়ী আমাকে আমার জিনিসগুলো রাখার স্পেস খুঁজে নিতে হয়। আসলে সবাই রান্নাঘরের স্পেস আমার মতো হবে না। তো সেক্ষেত্রে আমি যেখানে যেখানে যে স্পেসে যেটা রাখলে আমার জন্য সুবিধা হবে, যেটা দেখতে ভালো লাগবে, ওভাবে আমি দেওয়ার চেষ্টা করি। তো ওভাবে আমি রাখছি। এখানে হচ্ছে দুপুরে আমি একটু মাংস রান্না করছি, সেটা হচ্ছে বিরিয়ানি। তো বিরিয়ানির মাংসের জন্য আমি সব কিছু গুছিয়ে নিচ্ছি। বিরিয়ানি রান্না তো সবাই পারে, সবার বাসায় সবাই যেভাবে করে, আমারটা হয়তো আমার মতো হবে, সবার মতো হবে না। তো আমি আমার মতো করে রান্না করছি। ওয়েদারটা অনেক সুন্দর একটা ওয়েদার, বাইরে বৃষ্টি হচ্ছিল, প্রচণ্ড মেঘলা ওয়েদার। তো এসব ওয়েদারে হচ্ছে কি, এই ধরনের খাবার দাবারগুলো আসলে ঠান্ডা ওয়েদারে খেতে ভালো লাগে। তো আমরা যারা বাঙালি, আমরা কোনো ওয়েদার মানি না, যে গরম হোক আর বৃষ্টি হোক, খেতে ইচ্ছে করছে তো আমরা খেয়ে ফেলি। তো নর্মালভাবে আমি আমার বাসায় আজকে এমনি তেমন কাজ ছিল না, এমনি বাজার সদাইগুলো গুছিয়ে রাখছিলাম আর ভাবতেছিলাম যে যেহেতু ওয়েদারটা ঠান্ডা ওয়েদার, একটু বিরিয়ানি রান্না করি, হয়তো বা সবাই খুব পছন্দ করবে। আসলে যার যার বাসার তুলনায় তার তার কাজ, আমার বাসার তুলনায় আমার কাজ। তো আমার রান্নাঘরটা হচ্ছে কি, আমার ডান পাশে যে স্পেসটা আছে ওই স্পেসটাতে আমি সকল মশলার বাটিগুলো রেখেছি বা যেগুলো খুব প্রয়োজন ও পাশটায় রেখেছি যাতে আমি নিতে সুবিধা হবে। আর বাম পাশে রেখেছি বেসিনের সাইডে যেগুলো হচ্ছে খুব বেশি কম লাগবে বা ধরা হবে না, যে ধোয়া বা পরিষ্কার পরিচ্ছন্নতার কাজের জন্য বেসিনের সাইডে আমি সব কিছু রেখেছি। আর হচ্ছে ডান স্পেসের সব কিছু এই যে একটু করে শেয়ার করছি সবার সাথে, সেটা হচ্ছে আচার বা হলুদ মরিচ, নিত্য প্রয়োজনীয় সকল জিনিসপত্র। আসলে এটা রাখার একটাই কারণ যে যেগুলোর খুব বেশি প্রয়োজন হবে সেগুলোই আমি যেন হাতের কাছে পাই, খুব দ্রুত কাজ করতে পারি, খুব দ্রুত কাজগুলো যেন শেষ হয়ে যায়। এটা শুধু আমি না, সকল গৃহিণীরাই করে, শুধু আমার ক্ষেত্রে না। আমরা যারা রান্না করে বেশি সময় দিই তারাই এগুলো বেশি রাখার চেষ্টা করি যে কোন জিনিসটা আমার হাতের কাছে থাকবে, কোন জিনিসটা আমি সবচেয়ে বেশি কাছে রাখলে আমার জন্য নিতে সুবিধা হবে, তাড়াহুড়ো করে নেওয়া যাবে। সেই ক্ষেত্রে আমরা ওভাবে রাখার চেষ্টা করি। ওদিকে হচ্ছে আমার বাসার যে হেল্পিং হ্যান্ড আছে ময়ফুল, ও হচ্ছে জিরাগুড়ি করছে, আর এদিকে হচ্ছে আমার যে বিরিয়ানি করছি ওখানে যে পোলাওর চালটা ওটা আমি কমপ্লিট করছি। আর এখানে একদম ঝরঝরে পোলাওগুলো সুন্দরভাবে সেট আপ হয়েছে। আসলে ভালোই লাগছে। যদি পানি বেশি হয়ে যায় তখন নার্ভাস ফিল লাগে, যেহেতু আমরা বিরিয়ানি করব, একদম ঝরঝরে বা হাতে লাগবে না এমন যে সুন্দরভাবে করতে পারলে শান্তি লাগে। আমি খুব নার্ভাস ফিল করছিলাম যে আমার প্রায় হচ্ছে কি একটু পানি বেশি হয়ে যায় তখনই আমি খুব নার্ভাস হয়ে যাই যে কোন দিক দিয়ে কী করব। তো আসলে পোলাওগুলো যখন সুন্দর ঝরঝরে হয়ে যায় তখন কিন্তু সবার সামনে প্রেজেন্ট করতে দিতে বা সাহস করে দেওয়া যায়, ভালো লাগে। তো বিরিয়ানিটা কমপ্লিট। এখন হচ্ছে দুপুরের জন্য সবার জন্য শসা আর হচ্ছে কাঁচামরিচ, লেবু এগুলো গুছিয়ে রাখবো। রান্নাঘরটাকে একদম ফ্রেশ করে নিয়েছি যাতে করে একদম ক্লিন থাকলে হবে কি সবাই পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আবার দুপুরের খাবার দাবার টেবিলে সার্ভ করা সব কিছু মিলিয়ে দিতে স্বস্তি লাগে। তো আসলে এমনই হয় প্রত্যেকটা পরিবার, প্রত্যেকটা আপনজনদের জন্য যখন আমরা রান্না করে থেকে রান্না করি তখন বাসাটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা সব কিছুর দায়িত্ব আমাদের উপর থাকে।